নমস্কার, কেমন আছেন সবাই? আমি শিখা, আমার নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত। তো আজকে বাড়িতে বানানো হবে মিষ্টি। তো মিষ্টিটা বানানো হবে এই যে লাল আলু, আর আমরা যেটা প্রতিদিনের সবজিতে খাই সেই সবজির আলু। জানি না মিষ্টিটা কেমন হবে, আমি আগে লাল মিষ্টির আলু খেয়েছি, কিন্তু এই সবজি দিয়ে আলুটা কোনোদিন খাওয়া হয়নি। তো চলো আজকে আমার শাশুড়ি মা বানাবে, তো দেখা যাক কেমন হচ্ছে আলু মিষ্টিটা। তো এই যে আমার শাশুড়ি মা মেখে নিয়েছে আলুটাকে ভালো করে। তো মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে রুল ময়দা, চালের গুঁড়ো দিয়ে দিয়েছিল, কিছুটা খাবার সোডা আর এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে ঠিক যেমন রুটির আটা মাখে সেরকম সফট করে এটাকে মেখে নিতে হবে। তো মেখে নেওয়ার পরে এটার মধ্যে পুর ভরতে হবে। পুরটা হবে আজকে কাঁচা সন্দেশের, মানে কাঁচা সন্দেশটাকে পুর বানিয়ে আজকে এই মিষ্টিটা তৈরি হবে। তো পুর বানানোর জন্য আমি এখানে কাঁচা সন্দেশের সাথে কিছুটা দুধ আর কিছুটা চিনি নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে গরম করে নেব, তারপরে এটা পুর হয়ে যাবে, পুর রেডি হয়ে যাবে। আর এদিকে আমি মিষ্টির চিনি শিরাটা বানানোর জন্য গরম জল বসিয়ে দিয়েছি। আর মা এটাকে মাখতে মাখতে আমাকে কিছুটা ঘি চাইলো, তাই আমি ঘি দিয়ে দিলাম। তো মা দেখো এখনও মাখছে আটাটাকে। আর এইদিকে গরম জল ফুটে গেছে, এর মধ্যে আমি চিনি শিরাটা বানানোর জন্য চিনি দিয়ে দিয়েছি। তো দেখো চিনিটা পুরো গলে গেলে হয়ে যাবে শিরা। তো আমার শিরা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এই যে নামিয়ে দিয়েছি। এরপর আমি মা ওইদিকে পুর ভরে দিচ্ছে আর আমি এদিকে এই মিষ্টিটাকে ভেজে নিচ্ছি। মিষ্টিটাকে ভাজার পরে ঠান্ডা হয়ে গেলে এইগুলোকে আমরা চিনি শিরার মধ্যে ছেড়ে দেবো। তো দেখো আমি এখন ভাজতে শুরু করে দিয়েছি। তো এটা ভাজার টাইমে আমাকে বারবার নাড়তে হচ্ছিলো, কারণ না নাড়লে এটা এক সাইড কালো কালো হয়ে যাচ্ছিলো। তার জন্য আমাকে একটা তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হচ্ছিলো। তো এটা যখন লাল লাল হয়ে ভাজা হয়ে গিয়েছিলো তখন আমি এটাকে নামিয়ে রেখেছিলাম। আর ওইদিকে মিষ্টির রসটা গরম ছিল, তাই মা বারণ করেছে এখন মিষ্টিটা ওর মধ্যে ফেলতে, তাই আমি এটাকে আলাদা করে একটা জায়গায় তুলে রেখেছিলাম। তাই যে একটা একটা করে, একটা একটা করে নয়, আমি ওই পাঁচটা পাঁচটা করে দিয়ে ভেজে নিচ্ছিলাম। আর কড়াইটা প্রচণ্ড ছোটো, তো এটা আমাদের ভাজাভুজি করতে বেশ ভালোই সুবিধা হয়, তার জন্য আমরা এটার মধ্যেই সমস্ত কিছু ভাজাভুজি করি। তো দেখো আমি এখন ভেজে নিচ্ছি এগুলোকে।
আর এগুলো ঠান্ডা হয়ে গেছিলো, তাই কিছুটা আমরা যেগুলো ভাজা হয়ে গেছিলো এগুলো আমরা এই শিরার মধ্যে ছেড়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এই যে এটাই লাস্ট ভাজা, তো এটা হয়ে গেলেই আমরা সব চিনির শিরার মধ্যে ছেড়ে দেবো। এই যে পুরোপুরি মিষ্টি রেডি। তো কেমন হয়েছে দেখতে তোমরা একটু জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে একটু করে লাইক করে দিও।